তো হ্যালো গাইস, তোমাদের জন্য নিয়ে চলেছি আরও একটা আকর্ষণীয় মজাদার গেম। এখানে একটা অনেক দারুণ পুরস্কার আছে, যে বলটা এ ডলে জলে ফেলতে পারবে সে আনলিমিটেড ললা সসে দিয়ে খাবে। সে যতক্ষণ অন্যজন না পারবে সে খেতে থাকবে। তো তোমরা কি খেলতে রাজি বন্ধুরা? তো হ্যালো গাইস, তারা অনেক তারা অনেক উৎসাহিত আছে, তারা খেলতেও রাজি আছে। আমরা খেলা চালু করবো এখন অত কথা না বলে। তো ওয়াসিমকে দিয়ে খেলা চালু করবো। আজ সে নতুন প্রতিযোগিতা এসছে, সে আজ যদি পারে তো সে আরও আসতে পারে খেলাতে। ওয়াসিম তুমি খেলবে তো?
হ্যাঁ।
লাও ওয়াসিম বল চালালো, দেখা যাক কী করে। ওয়াসিম মিস করে দিয়েছে গাইস, ওয়াসিম পারলো না। তো একজন যাও বলটা নিয়ে এসো। উমারুল তুমি খেলতে পারবে?
হ্যাঁ পারবো।
উমারুল অনেক জোরসে বলছে খেলতে পারবে সে। তুমি বল চালাও, যদি পারো তো তুমি আনলিমিটেড ললা খাবে। তোমার জন্য ললা অপেক্ষা করছে, ললা অপেক্ষা করছে। ও গাইস, সে এখন ললা খেতে পারবে।
বাড়লে বাড়লে
ললা খাও এবং খেতে থাকো। ও গাইস, সে মিস করে দিয়েছে। একজন ললা খেতে থাকবে, তোমরা দেখতে থাকবে সবাই। ওই কিন্তু ললা শেষ করতে পারে।
কত খাইছে বে কত
উমারুল তুমি খেতে থাকো, উমারুল তুমি খেতে থাকো।
দেখা না বেশি পার না, পারবে না, পারবে না।
ওই পারবে তো? পারবে না, পারবে না বলে যে দেখা যাক, সে মিস করে দিয়েছে আবার। ওই ভাইটা সবই খেয়ে নিবে। তোমার সামনে ওই লালা খাচ্ছে, তোমাকে দেখে কেমন লাগছে?
ভালো ভালো।
ও ভালো লাগছে। একজন চলে গেল, এবার আবার খেলা চালু হবে। তো এ ভাইটা নতুন এসে আজকে খেলাতে, দাদাকে কিন্তু প্রথমে নিতে হবে, পারবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ও দাদা মিস করে দিয়েছে। ওয়াসিম তোমাকে প্রথমে মিস করে কেমন লাগলো?
কষ্ট লাগলো।
ভালো লাগেনি? জোরে বলে কথা। উমারুল তোমার জিনিসে খেয়ে নিল সব, তুমি পারবে বেকার, তুমি একবার পেলে খেতে কেমন লাগলো?
হ্যাঁ খেলতে পারবো। ভালো লাগলো।
ভালো লাগলো। দাদা কিন্তু আবার পারবে। ও গাইস, দাদা মিস করে দিয়েছে। আবার আমাদের এই মোটা ভাইটা চলে এসেছে। সে মোটা ভাইটা কালকে কিছু পাইনি, আজকে আজকেও পাবে না মনে হচ্ছে সে।
লে লে লে
এ ভাইটা কালকের ভিডিওতে ছিল না, আজকে মনে হচ্ছে পাবে। দাদা পাবে তো? দাদা পেরে নিয়েছে, তাড়াতাড়ি নিয়ে যাও না তো সে সবই খেয়ে দিতে পারে, সে সবই খেয়ে দিতে পারে, সে সবই খেয়ে দিতে পারে। ও কিন্তু তাকে খেতে দিবে না, কিন্তু তাকে খেতে দিবে না মনে হচ্ছে। ওয়াসিম ওয়াসিম তাকে খেতে দিবে না আজকে। সে আজকে তারা অনেক উৎসাহিত আছে। ও আজ ওয়াসিমকেও খেতে দিবে না গাইস। ওয়াসিম তুমি পিছনে দাঁড়াও। ও শামিম শুধু পাচ্ছে না, মোটা ভাইটা আজকে মনে হচ্ছে আর পাবে না। উমারুল তুমি তাড়াতাড়ি খাও, তুমি পারবে ওয়াহিদুল?
তুই চিল্লা কেন বে?
ওয়াহিদুল বিসমিল্লাহ বলেছিল কিন্তু সে পারলো না। দাদা তোমাকে পারতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো না, পারবো না।
পারবে তো? পারবে তো? পারবে না, পারবে না, সে সত্যি পারেনি।
চালাও চালাও,
খেলাতে অনেক আনন্দ আছে গাইস, দেখতে পাচ্ছ ওর একজন খাচ্ছে তার জন্য আরো সহ্য করতে পারছে না, তাড়াতাড়ি ফেলতে আছে।
দেখো এবার আমি পেলিব।
দা পারবে। ও দাদা সহজে রেডি ফেলে দিয়েছে গাইস, উঠিয়ে দাও। ওয়াসিম তোমার পারতে হবে। ও ওয়াসিম মিস করে দিয়েছে আবার। ওয়াসিম তোমাকে তাড়াতাড়ি করতে হবে। তোমরা খেলে কেমন লাগছে তারা দেখ, তোমরা দেখতে পাচ্ছ তো? ও মিস করে দিয়েছে।
বল আমরা ভালো বল নিয়ে আসতে হবে ওখান থেকে। দাদা তুমি পারবে বোকার?
হ্যাঁ,
ও উমারুলকে খেতে দিবে না আর। দাদা তোমাকে পারতে হবে, তুমি একবার খেয়েছে, খেতে কেমন লাগলো?
এগার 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 পারবো, সেই সেই একদম মিষ্টি।
ও সে খাচ্ছে, খেতে দিচ্ছে না, আদান করে খাচ্ছে আর সে যাচ্ছে। ও অসীম পারবে না, ছোট ভাইটা নতুন এসছে আজকে, সে পারছে না। সাইন তুমি পারবে তো?
হ্যাঁ পাইলিব,
দাদা পারবে বলছে কিন্তু পারছে না। ও দাদা পেরে লেগেছে, তোমরা দেখে শুনে দাও, তুমি পারবে? অহিদুল খেতে কেমন লাগলো?
পারবো।
ও দাদা মিস করে দিয়েছে, কোনো ব্যাপার নাই, দাদা আবার পারবে। উমারুল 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 মিস করে দিয়েছে।
দৌড়াবি না, অত দৌড়াবি না,
কার সাথে তোমাকে পারতে হবে, পারবে তো?
হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। ও দাদা পারবে না, ছোট ভাইটা পেলে যে দাদা খেতে থাকবে। অসীম তুমি পারবে বেকার?
এগার পেলবে, এগার পেলবে।
ছাড় ছাড় ছাড়।
ও দাও দাও দাও,
দাদা পারছে না, দাদা মিস করে যাচ্ছে। খেলাতে অনেক উৎসাহিত আছে সবাই, তারা শুধু বল চালাতে আছে কিন্তু পারছে না, দু একজন পারছে।
এগার দেখো।
ও দাদা ওই সবই খেলে তুমি খেতে পারবে তো? ও খেতে দিবে না, খেতে দিতে হবে না ওকে।
হ্যাঁ খাইতে দেবো না, ওকে জীবনে খাইতে দেবো না।
ও দাদা পারলো না, পারবে বেকার? পারবে তো উমারুল্লাহ?
হ্যাঁ আমি অবশ্যই পারবো খেতে।
তোমার খেতে কেমন লাগলো লালা?
ভালো লাগলো।
দাদা মানে যাওয়ার পারবে? ও গাইস ও মানে যাওয়া, ও মানে
এর নিশ্চয়ই পারবো।
এ শামিম,
নিশ্চয়ই পারবে তো?
হ্যাঁ পারবো।
দাদা শুধু বলছে যে নিশ্চয়ই পারবো, কিন্তু দাদা পারছে না।
লাও হ্যাঁ হ্যাঁ
লাও দাদা তোমাকে পারতে হবে। লাও সবাই লাইক সাবস্ক্রাইব করো, খেলার মাধ্যমে দেবো।
সবাই লাইক করো, সবাই লাইক করো,
একজন পেরে নিয়েছে আবার। দাদা তুমি খেতে থাকো, অসীম তুমি পারবে বেকার?
তালি বাজা, তালি বাজা সবাই। হ্যাঁ
ও ওয়াসিমও পেরে নিয়েছে।
বেরিয়েছে
কার সাথে তোমাকে পারতে হবে, তোমার সামনে খাচ্ছে, পারবে তো?
হ্যাঁ হ্যাঁ
তোমার সামনে সব মতন গ্রিন।
ও দাদা পারিয়েছে আবার, পারবে তো তুমি হেবজুদা?
হ্যাঁ, ফের পারবো।
আবার আবার আবার। ও খেতে দিচ্ছে না গাছ, তোমরা দেখতে পাচ্ছ একজনে শেষ হচ্ছে না, আরেকজন চলে যাচ্ছে। পারবে দাদা?
হ্যাঁ ওকে আর খাইতে দেবো না।
লা খেতে দেবে না, খেতে দেবে না, খেতে দেবে না, খেতে দিয়ে দিয়েছে, তাকে খেতে দিয়ে দিয়েছে। পারবো মারুল দা বেকার?
আমি সব খেলবো,
বা খেতে দেবে না, খেয়ে নিলো, খেয়ে নিলো।
সব খেলবো আমি।
ও দাদা মিস করে দিয়েছে। দাদারা মিস করতে আছে, ইতিমধ্যে তোমরা লাইক সাবস্ক্রাইব সব করে দাও, সব করে খেতে দিতে হবে।
এর কারণে নিশ্চয় পারবো না, সবখানে খেয়ে উঠবো। হ্যাঁ
লতা দিলাও। ও গাইস দাদা মিস করে দিয়েছে।
আমি একলা সবখানে খাবো।
ওই বলছে ওকে এখান থেকে বলছে সবাই পারবে, ও সে পারছে না।
এবার আমি তো সবই নিয়ে নেবো।
সবই নিয়ে নিতে হবে, কারণ সে শেষ করে দিল।
গাইস তোমরা একটাই অনুরোধ, তোমরা লাইক সাবস্ক্রাইব করো।
করো তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো।
আমি সব আমি সব খেয়ে নেবো, আর একটু দেবো না।
গজলদা তোমার করতে হবে, সব করতে হবে, সব সব সব। ও আজকে অনেক খেলাতে আনন্দ আছে গাইস। দাদারা খেতেই আছে, শুধু বল ফেলছে আর খেলছে। তুমি পারবে তো?
আমি সব খেলবো, এক ফোঁটাও ওকে খেতে দেবো না।
লাও তাড়াতাড়ি লাও। ও গাইস দাদা আবার পেরে লেগেছে।
দাদা সব পারবে আজ মানে সব খেলে। ও গাছ দাদা মিস করে দিয়েছে। ক্যামেরাম্যান তোমার বলটা তাড়াতাড়ি চালাও।
এবার অসুবিধা পারবে তো? অসুবিধা পারবে তো?
অসীমদা পারবে তো?
না পারবে।
ও অসীমদা মিস করে দে। দাদা তোমাকে পারতে হবে বেকার,
এবার খাইলো সবখানে যাই, এবার না।
পারতে হবে, পারতে হবে। ও গাইস দাদা পেয়ে লেগে খেতে দিবে না মনে হচ্ছে।
এ সাবিনের ভাই
সবই লেলবে, সবই লেলবে। দাদারা দাদারা শুধু অনেক দৌড়াদৌড়ি করছে খাওয়ার জন্য। পারবে তো?
পারবো।
পেয়ে লেগেছে। তোমরা কিছু বলছো না কেন? তারা পেয়ে লেগেছে, তুমি কিছু বলছো না শামিম?
এ ভালো করে খেতে দিচ্ছে না, জলদি জলদি ফেলে দিচ্ছে,
পারছে। ওয়াসিম তোমাকে ফেলতে হবে তোমার সামনে। ও ওয়াসিম ফেলে দিলে সব।
কেন খাইতে পারি না?
ওয়াসিম তুমি বল মিস মানে তোমার খাবারও মিস।
হুম
উমরুল তোমার বল যদি না ফেলতে পারো তুমি সবই মিস, তোমার খেতেও পাবে না, কিছু করতে পারবে না।
আমি খেতে পারবো এর কার
ও
লুজার সবাই লুজার।
সবাই লুজার, তুমি একে চাঙ্গা।
হ্যাঁ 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 এবার দেখো দেখো ইয়া
দাদা চাঙ্গা কিনা দেখা যাক। ওই দাদা মনে হচ্ছে পারবে। দাদা সবই, দাদা বড় দাদা সব খেয়ে নিল আজকে। ও দাদা মিস করে দিল। দাদা তুমি তাড়াতাড়ি খাও।
এর পাইলিবো।
দেখতে পাচ্ছ আমি একলা একলা খাই দিচ্ছি।
ওই খেয়ে নিল সব।
মোটু সামনে কিন্তু জোর খাবে।
ওয়াসিম তোমাকে দিতে হবে, তুমি একবার পাওনি। ওয়াসিম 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 মিস করে দিল। দাদা অনেক তাড়াহুড়ো করছে, আস্তে করে চালাও, বল পড়বে এবং তা খেতে দেবে না আস্তে।
আমি আবার সব খেলবো, আমি সব খেলবো এবারকার।
ও দাদা পারছে না। শামিম সব খেয়ে নিল, তোমাকে খেতে রুখতে হবে, পারবে তো?
আমি ওকে শেষ করে দেবো।
সব সামিম খেললো,
ও
সামিম খেললো।
ওয়াহিদুল খেয়ে নিল এবার তোমাদের সব। ও
আমি পাই না। দাও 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 দাও।
এই জুতা তোমাকে পারতে হবে, পারতে হবে, দাদাকে পারতে হবে। ও দাদারা শুধু ডলের নিচে নিচে মেরে শেষ করে দিচ্ছে। ওয়াসিম তুমি আস্তে চালাও। ও ওয়াসিম প্রথম বেরিয়ে, প্রথম প্রতিযোগিতা আমাদের, পারবে তো?
হ্যাঁ পারবো আমি।
আস্তে আস্তে গেল। ও ওয়াসিমকে খেতে দিল না। তাড়াতাড়ি চালু করে শামিম দাদা তোমাকে নিতে হবে। আজকে পেতে আছে তোরা। আজকে তা খেলা দেখতে অনেক মজা লাগলো। তারা এমন উৎসাহিত ছিল যে তারা খেলতে খেলতে সব খাবার শেষ করে ফেলেছে। এবং আমরা তাদেরকে ডেকে বলবো যে তাদেরকে খেলতে কেমন লাগলো এবং খেতে কেমন লাগলো। তো তোমরা সবাই এখানে এসে দাঁড়াও এবং তোমরা দর্শককে বলো তোমাদের খেলতে কেমন লাগলো।
অনেক আমাদের ভালো লাগলো খেলতে।
দাদা তুমি তো আজকে লুটে নিলে সব।
হ্যাঁ সব লুটে লেছি আমি।
দাদা সবই লুটেছে, দাদা অনেক উৎসাহিত আছে। তোমাদেরকে সবাইকে কেমন লাগলো প্রত্যেককে বলো।
অনেক ভালো লাগলো, অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লাগলো, এত মজা লাগে খেতে তো কি করবো।
বিশেষ করে আজকে ললার টেস্টটা অনেক দারুণ ছিল, মানে অনেক মজাদার।
তাদেরকে অনেক ললার টেস্ট লেগেছে। তো তোমরা সবাই একসাথে বলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে।
লাইক শেয়ার subscribe করতে।
লাইক শেয়ার subscribe করো, ফলো করবেন দা, ফলো ফলো
আজকে বেগুনের চপটা খুব ভালো ছিল।
কমেন্ট।
তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব ফলো করে দিবে।
হাই বন্ধুরা।
বাই বাই, আবার পরে ভিডিওতে দেখা হবে।